নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল 5টার থেকে উঠেই শুরু করে দেয় আমাকে চা দে, চা দে, চা। কারণ 5টার সময় উঠে ক্যান্টিন ট্যান্টিন সব ঘুরে এসেছি, দেখি চায়ের দোকানে সব বন্ধ। তা ক্যান্টিনগুলো খোলাই থাকে, ওদের আজকে জল নেই, সেজন্য চা নেই। এসে বললাম জল টল নেই, তুমি দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে শুয়ে পড়েছো। এখন বাজে 8:30। উঠে মুখ টুক ধুয়ে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিলাম। কালকে ম্যাক্সিটা এনেছি, ম্যাক্সিটা তো লাল রং তো পরতে চায় না, সামনাসামনি দোকান থেকে এনেছি, কিন্তু একদম বাজে হয়েছে, কিন্তু উপায় নেই এই একটা দিনের জন্য। এখন আবার বাড়িতে যাব, আবার ম্যাক্সি আনবো, সেই জন্য এখান থেকে যেটা পেরেছি একটা নিয়ে এসে যে একটা দিন চলো, বাসায় গিয়ে তো অনেক ম্যাক্সি আছে। মার জন্য নিয়ে আসলাম চা আর ডাইজেস্টিভ বিস্কিট, আর আমার জন্য নিয়ে আসলাম একটা প্যাটিস, আর এখানে চা আর সঙ্গে হচ্ছে বেসনের বরফি। চাটা কিন্তু এখানে খুব দুর্দান্ত, মেশিনে বানায় চাটা ঠিকই, কিন্তু চাটা এত টেস্ট হয়। সকালবেলা উঠে ডাক্তার টাক্তার এসে চেক আপ করে গেল। এখন শুয়ে শুয়ে নিজেই নিজের শরীরটা দেখছে। একটা 60, 65, মোটামুটি 70-এর কাছাকাছি ওয়েট থাকা মানুষ 15 দিনের মধ্যে কি করে 40 কিলো ওয়েটের মধ্যে এসে গেল, পুরো বডিটা যেন আধা হয়ে গেছে। নিজেই নিজের হাত শরীর দেখে বারবার বলতে থাকে আমার শরীরটা কীরকম হয়ে গেছে, চামড়াগুলো যেন ঢিলা হয়ে গেছে। তো ওষুধপত্র সব রেডি করে রেখেছি। এবার খাবার দাবার জামা ম্যাক্সি ট্যাক্সিগুলো সমস্ত ছাড়িয়ে দিয়ে এবার দুপুরে ভাত টাত দিয়ে গেছে। এখন আর ওনার হাঁটা চলার মতো অতটা ইচ্ছা নেই, বললে আমাকে বিছনার মধ্যেই দে। তা বিছনার মধ্যে ওনারই ম্যাক্সিটাকে বিছিয়ে দিয়ে এখানে ডাল, বটবটি ভাজা, পনিরের তরকারি দিয়ে আগে লেবু দিয়ে খেতে দিয়ে দিলাম। পনিরগুলো দেখে এই সুনুর কথা মনে পড়লো, যে বলছে যে সুনু থাকলে খুশি হয়ে যেত, পনিরগুলো এত বড় বড় পিস দিয়েছে, মানে 4টে টুকরো মিলিয়ে একটা টুকরো আর কি। মাকে খাইয়ে দাইয়ে নিয়ে এবার আমি বেরিয়ে গেছি নিজে খাওয়ার জন্য। কালকে খেয়েছিলাম এখানে হাসপাতালের ক্যান্টিনে ডাল আর এঁচোড়ের তরকারি, সাথে লেবু লঙ্কা পাঁপড় কিছুই নেই। ভেজ থালির মধ্যে ওই দুটোই আছে, ডাল আর এঁচোড়। সেই জন্য আজকে আর ওখানে নিয়ে গিয়ে আজকে আসলাম তার অপোজিটে একটা আছে জুতি লাগায়, সেখানে দেখে তো মনে হলো অনেক কিছুই। এখন দেখি, আমি তো বাইরে সেই ননভেজ ডিম কি মাছ কি খেতে চাই না, আর না খেয়ে উপায় নেই। তাও এখানে আছে কিছু শসা পাঁপড়, কিছু না হলে ডাল আর পাঁপড় ভাজা দিয়ে হলেও খাওয়াটা হয়ে যায়। সমস্ত কিছু ওরা গুছিয়ে গাছিয়ে দিয়েছে, নিয়ে নিলাম ভেজ থালি, খেয়ে এসে গেলাম রুমে। এখন শুয়ে শুয়ে পেশেন্টের বোনদের সাথে ফোনে গল্প করছে। অপারেশনের পরে ওখানে অন্যান্য বেডের যে পেশেন্ট ছিল ওদেরকে নিয়ে আলোচনা করছে, আর আমি শুয়ে শুয়ে শুনছি কি গল্প করে দিই। যাই হোক, ব্লগটাকেও আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগ। ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন।
দৌড়ে গেছে। শালা তোক আজি ডাঙি দুটা ডাঙি আমি কাটি দিম।